অসম্ভবকে সম্ভব করাই অনন্ত জলিলের কাজ। দর্শক দেখছেন এফডিসির ভিতরে আসলে ফটোগ্রাফি করা হচ্ছে।
লাইট পাচ্ছে তো না?
এফডিসিতে এসেছেন অনন্ত জলিল Kill Him সিনেমার, সেখানে এসেছেন এফডিসিতে।
ওকে ওকে। দেখছেন
আসলে প্রযোজক ছিলেন মোহাম্মদ ইকবাল।
এফডিসির ভিতরে আসলে ছবি তোলা হচ্ছে, সেটা কিন্তু আপনারা দেখছেন যে আসলে অনন্ত জলিল এখন সেই গাড়িতে উঠে যাবেন, সেটা দেখছেন। আসলে উনি একজন মানবতার মানুষ, সেটা আসলে দেখছেন। আপনাদেরকে
ভাই আসসালামু আলাইকুম।
আসলে এখন এই যে দেখছেন যে
ঢুকান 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 ঢুকান, আমি বাইক করতেছি।
এই যে গাড়িতে উঠবে এখন, দেখছেন গাড়িতে উঠে গেল। আমরা আসলে দেখি একটু কথা বলার চেষ্টা করব, সেটা আপনাদেরকে দেখাচ্ছি,
ক্যামেরা তো অন হয় না, ব্যাটারি নেই
আমরা মিস করছি।
সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখছেন,
আচ্ছা তো এখানে
ভাই।
দেখতে পাচ্ছেন।
আচ্ছা তাহলে তাহলে তাহলে
জাস্ট 2 মিনিটের জন্য শেষ করি আমি। রিফাত ভাই, 2 মিনিটের জন্য আমি শেষ করি। গ্লাসটা শুধু নামাইলে।
আমাদের সময়
আমাদের সময় কোনটা? আমাদের সময় ডাকে।
হ্যাঁ এটা চালাইবেন আপনার জায়গায়, আমরা এদিক থেকে নিয়ে নিই, আর কেউ যেন না আসে।
ওকে,
এদিক থেকে এদিক থেকে। মিথুন ভাই, মিথুন ভাই রেডি করেন, রেডি করেন ভাই।
ভয়টা দেন, ভয়টা দেন।
এদিকে আর কেউ ডিস্টার্ব করো না আপাতত, এদিকে আর কেউ ডিস্টার্ব করো না
সরেন তো ভাই, একটু সরেন ভাই, সরেন।
ভাই আচ্ছা আমি নিচ থেকে নিচ্ছি,
ভাই, এদিকে আর কেউ ডিস্টার্ব করো না ভাই, এদিকে আর কেউ ডিস্টার্ব করো না, আমি না করতেছি।
আপনি সারাদিন ছিলেন ভাই এখানে। ভয়টা দেন, ভয়টা দেন, ভয়টা দেন, ভয়টা।
এইখানে কারো একটা লাইট দিয়ে দেওয়া যায় না?
হ্যাঁ, লাইট দিচ্ছি আমি, লাইট দিচ্ছি।
দেন এখান দিয়ে একটা লাইট ধরে নিতে ড্রাইভার।
আচ্ছা দাঁড়ান তাহলে আমি
আপনার ফোনের লাইটটা দেন, কারো একটা দেন।
ছবি এখন তোলা যাবে না। হ্যাঁ
দাঁড়ান, তাহলে তাহলে আমি দিতেছি, দাঁড়ান রেডি করতেছি।
আমার তো লাইট আছে, দিচ্ছি।
তাহলে এই জায়গায় নিয়ে নেন।
এই যে নেন, এই যে নেন, এই যে মিথুন ভাই,
আমাদের সময়,
Thank you.
মিথুন ভাই,
কারণ জলিল ভাইয়ের টাইম নাই, ঈদের সিজন।
দেখছেন আসলে গরমে একেবারে অস্থির হয়ে গেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
না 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 না, আমি লাইট দিতেছি, দাঁড়ান, আমি লাইট দিচ্ছি। এক মিনিট,
রেডি করছেন? ক্যামেরা রেডি করছেন?
এক মিনিট,
আমি রেডি।
হ্যাঁ হ্যাঁ, ডাইনে বামে সবাই দিলে তো ভাই কেমন হয়? হ্যাঁ সরাই দি ভাই, ভাই আমি না করতেছি কিন্তু, আমি না করছি কিন্তু, আমরা মাত্র আসছি। এই যে বাংলা ভিশন নিতেছে, চ্যানেল I নিবে।
ঠিক আছে, ভয়েস কি ঠিক আছে?
সমস্যা নাই।
লাইট দিয়েছি।
লাইট পাওয়া যাবে?
হুম হুম ভাই, একদম পুরো পাচ্ছি, আরো লাইট আছে মনে হয়।
এই যে লাইট দিচ্ছে, আমার লাইট আছে। এই যে হয়ে গেছে।
আমি লাইট দিচ্ছি আপনার বাইরের গাড়ির লাইট।
এই রিভার ভাই দাঁড়ান এক মিনিট। কারণ এই যে লাইট, এই যে লাইট, লাইট একটু দিয়ে
টাকা পয়সা জমা দেওয়া কিচ্ছু ঠিক নেই।
দারুণ লাইট আছে। ওকে, রেডি সবাই?
তুমি একটা একটা ওকে, ভয়েস লক।
লাইট পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, একদম পুরো।
হ্যাঁ, পুরো একদম সুন্দর লাইট আছে।
ওকে,
ওকে, আপনার ভয়েস আমি টেস্ট করবো কোন জায়গা দিয়ে?
দেন না, রেকর্ড দেন না।
পাওয়া যায়।
হ্যাঁ, পাচ্ছি।
ভাই,
ভাই এটা একটু,
এটা এক সবগুলোতে চলে যাবে না?
ভাই বুমটা লাগে সামনে আগে দেন।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিকে।
সবগুলোতে চলে যাবে। হ্যাঁ,
ওকে, যাবো। ভাই, প্রথমে একটু জানতে চাই আসলে ঈদে মুক্তি পেতে চলেছে আপনার বহুল প্রতীক্ষিত সিনেমা কিল হিম। তো সিনেমাটাতে এই মুহূর্তে কতটুকু প্রস্তুত একটু জানতে চাই আসলে।
সিনেমাটা এখন আমরা আজকে টিজার রিলিজ, এটা অবশ্যই টিজার অলরেডি অন এয়ার হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাবেন ফেসবুকে।
ভাই, আমি একটা কথা বলি আপনাকে, আমি একটা কথা বলি আপনাকে।